নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ শনিবার, আজ উল্টো রথযাত্রা উপলক্ষে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাই। বন্ধুরা, মেলায় ঘুরবেন তো নিশ্চয়ই, পাঁপড় ভাজা খাবেন, মুরলি খাবেন, গজা খাবেন। আমিও আজকে রান্নার কোনো রেসিপি দিচ্ছি না, আমি তাই জিবে গজা তৈরি করব। সেই জন্য দেখুন, এক বাটি ময়দা নিয়েছি এখানে। এখন ময়দা মাখবো। সামান্য একটু নুন নিয়ে নিলাম, অল্প একটু চিনি নিয়ে নিলাম। ছোটো বাটির এক বাটি তেল দিয়ে দিলাম, সাদা তেল। আপনারা চাইলে ঘি ইউজ করতে পারেন, কিন্তু আমি ঘি ইউজ করলাম না, এখানে সাদা তেল নিলাম। ভালো করে মেখে নিয়েছি, দেখুন দেখুন একদম ফেললেও এটা ভাঙছে না। এবার জল দেব। ভালো করে ময়ামটা করে নিতে হয়, তাহলে খাস্তা হয়। এবার অল্প করে জল দিয়ে দিয়ে মাখবো। ময়দাটা মাখা হয়ে গেছে। এখন ময়দাটা আমি আধ ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। আমি একটু তেল মাখিয়ে রেখে দিচ্ছি। আমি আধ ঘন্টা পরে ময়দার ডোটা খুললাম, দেখুন এরকম হয়েছে। আমি প্রথমে গ্যাসটা ধরিয়ে দেব। আর এখানে আমি শিরাটা তৈরি করে নিয়েছি। এর আগে আমি প্রসেসটা দেখিয়েছি ভিডিওতে, সেই জন্য এখন আর এই প্রসেসটা দেখানোর প্রয়োজন নেই। সেই জন্য আমি প্রথমেই শিরাটা তৈরি করে রাখলাম। এবার আমি ময়দাটা ছোট্ট ছোট্ট করে লেচি তৈরি করব। এই দেখুন, এরকম করে লেচি তৈরি করব। আমি রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি। আমি এইভাবে তৈরি করে রাখছি। তেলটা গরম হলে ছেড়ে দেব।
একদম জিভের মতো করেছি। তেল গরম হয়ে গেছে, ছেড়ে দিলাম। এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আমার সবগুলো জিবে গজা ভাজা হয়ে গেছে। এগুলো সিমে দিয়ে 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 ভাজতে হচ্ছে, না হলে ফুলে উঠলে অসুবিধা হবে। দেখুন, সব ভাজা হয়ে গেছে। এবার আমি আপনাদের আরেকটা জিবে গজা তৈরি করে দেখাচ্ছি। এরকম বেলে নিয়েছি, নিয়ে এবার এইভাবে মুড়িয়ে মাথাটা এরকম করে দিতে হবে। দেখুন, এবার তেলে ছেড়ে দিচ্ছি। এই দেখুন ভাজছি, আবার এদিকে করছি এটা। মাথা দুটো এইভাবে মুড়ে দিতে হবে। দেখুন, এগুলো কড়া করে ভাজতে হবে। সিমে দিয়ে দিয়ে ভাজছি আমি। দেখুন, এরকম ভেজেছি।
আমি এগুলো শিরার মধ্যে দিয়ে দিলাম, তুলে নিচ্ছি। এবার জিবে গজা দিচ্ছি। এইভাবে শিরাটা এর মধ্যে ঢুকে যাবে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ একটা লাইক, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্টস দেবেন। আর আপনারা এইভাবে ট্রাই করে বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে অবশ্যই জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আমি একটু পরে সার্ভ করে দেব।